এই ভিডিওটি দেখে আশা করি অনেকেই সচেতন হবেন এবং কি অনেকে উপকৃত হবেন।
হ্যাঁ, পাথর এলো।
অনেকেরই কিন্তু এই সমস্যা থাকতে পারে। এখানে সাপ্লাই ট্যাঙ্কি থেকে যে ডেলিভারি লাইনটা আসছে, ডেলিভারি লাইনটা দেখতেছেন, এখানে কিন্তু ছোট ছোট পাথর এবং এই যে ইলেকট্রিক তার, এগুলা পাইপ দিয়ে সরাসরি লাইনে চলে আসছে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, কি ডাইরেক্ট পাথর আর আছে।
এখন এগুলা কিভাবে সম্ভব এবং কিভাবে আসলো?
কি ক্লিয়ার হয়েছে?
যে ট্যাঙ্কির যে গ্যাস পাইপ দেওয়া থাকে, যে ট্যাঙ্কির হাওয়া পাস হওয়ার জন্য, এই গ্যাস পাইপ কিন্তু কন্টিনিউ ওপেন থাকে।
যে তা কারেন্টের তা তার কিছু আছে।
এই গ্যাস পাইপে অনেক মিস্ত্রি দেখা যায় যে গ্যাস পাইপের মাথায় একটা এলবো লাগাইতে হয়, একটাও লাগাইতে পারেন, দুটো লাগাইতে পারেন, যাই মোট কথা এলবো লাগাতে হবে।
আছে। কেমনে সম্ভব এটা? টাঙ্কির লাইন থেকে পাথর আলতো নিচে কাটতে পড়লো, তাই না?
আর অনেকেই দেখবেন যে এলবো লাগায় না, যখন এলবো না লাগায় গ্যাস পাইপে, তখন কিন্তু ওই গ্যাস পাইপের উপরে দেখা গেছে বাচ্চা পোলা মানে দুষ্টামি করেও ময়লা ফেলাইতে পারে।
দিয়ে তার ঢোকালাম। আজকে একটা যেটা জাল ছাড়াইলাম,
আবার দেখা গেছে অনেক সময় গ্যাস পাইপের মধ্যে কাক বসে, কাক বসলে কিন্তু কাকেও কিন্তু পা দিয়ে এই কাজটা করতে পারে।
তাহলে ওটাও তো বদমাইশি আর এটাও বদমাইশি না হিসাবে নাকি? না অন্য কোনো ই আছে?
আশা করি এই বিষয়টা অনেকেই ভাববেন এবং কি সতর্ক থাকবেন, তাহলে কিন্তু এই সমস্যাটা হবে না।
ইয়ে নাইম।